সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তা হলো যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে গৃহীত কর্মসূচি বাস্তবায়ন নিয়ে। তো এই বিষয়টি বাস্তবায়ন করার জন্য আমরা দেখতে পাচ্ছি যে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে একটি সম্প্রতি নয় জুলাই আজকের তারিখে স্বাক্ষরিত একটি চিঠি আমাদের হাতে এসে পৌঁছেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে। এই চিঠিটি মাঠ পর্যায়ে প্রেরণ করা হয়েছেন সহকারী পরিচালক সাধারণ প্রশাসন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম স্যারের স্বাক্ষরিত এই চিঠিটি। এই চিঠির ভাষায় দেখা যায় যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে গত পাঁচই মে দুই হাজার পঁচিশ তারিখে একটি সভা অনুষ্ঠিত হয়। তো সেই সভায় আলোকে পরবর্তীতে আন্তঃমন্ত্রণালয়ের একটি সভা অনুষ্ঠিত হয়েছে। তো আমরা দেখতে পাই যে সেখানে উনিশে মে দুই হাজার পঁচিশ তারিখে যে মাঠ পর্যায়ে বাস্তবায়নের জন্য যে বিভিন্ন পর্যায়ের বিভাগীয়, জেলা, উপজেলা পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে এবং কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, সেই বিষয়টি আমরা একটু দেখব। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমেই বিষয়টা হলো যে তারুণ্যের উৎসব সপ্তাহ সকল প্রাথমিক বিদ্যালয়ে সপ্তাহব্যাপী তারুণ্যের উৎসব যে পালনের জন্য যে নির্দেশনা, তো সেটা পালন করা হবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সাথে সঙ্গতি রেখে সপ্তাহব্যাপী তারুণ্যের উৎসব পালন করা হবে। এটার তারিখ এখনও নির্ধারণ করা হয়নি, সুতরাং তারিখ আমরা জানতে পারলে আপনাদেরকে জানিয়ে দেব। আর এর পরবর্তীতে যে কাজটা আমাদের সবুজ বিদ্যালয় গ্রিন স্কুল ক্যাম্পেইন, যেখানে বলা হচ্ছে যে সকল প্রাথমিক বিদ্যালয়ে শ্রেণীভিত্তিক শিক্ষকের নেতৃত্বে শিক্ষকের অংশগ্রহণে স্ব উদ্যোগে প্রতিটি বিদ্যালয়ে কমপক্ষে দশটি ঔষধি ফলজ ঔষধি গাছ, তারপর ফলজ গাছ রোপণ করতে হবে এবং ইতিপূর্বে যদি কোনো গাছ রোপণ করা হয়ে থাকে তাহলে সেটার পরিচর্যা করতে হবে। তো এই কাজটা আমরা সম্পাদন করব যে যদি স্কুল পর্যায়ে এই কাজটা যাদের যে শহরের লেভেলের যে যাদের জায়গা আছে, গ্রামীণ পর্যায়ে যাদের পর্যাপ্ত জায়গা আছে তারা এই গাছ রোপণ করব এবং তার প্রমাণক আমরা অবশ্যই আমাদের কাছে দিতে হবে, আমরা পরবর্তীতে রিপোর্ট আকারে দেখব। আর এখানে সম্ভাব্য তারিখ হলো যে আমাদের এক থেকে পনেরোই জুলাইয়ের মধ্যে এই কাজটি করতে হবে। সুতরাং হাতে সময় একেবারেই নেই। আমরা গাছ রোপণের কার্যক্রমটা শুরু করে দেব এবং এর বাস্তবায়নকারী হলো যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন সকল প্রাথমিক বিদ্যালয়। এরপরে কিছু কার্যক্রম আছে আমাদের এই জুলাই থেকে শুরু হয়ে ডিসেম্বর ব্যাপী চলবে। তার মধ্যে একটা হলো আমার স্কুল পরিচ্ছন্ন স্কুল। এই এইখানে কাজ হলো যে দেশের প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে আমার স্কুল পরিচ্ছন্ন স্কুল শিরোনামে শিক্ষক শিক্ষার্থীর অংশগ্রহণে পরিচ্ছন্নতার পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম গ্রহণ, যেটা আমরা ইতিমধ্যে একবার আমাদের বরিশাল সদর উপজেলায় করেছি মার্চ মাসে, এপ্রিল মাসের দিকে। তো সুতরাং আমরা সেইভাবে আবার সামনের যে দিনগুলো আসতেছে আমরা এরকম প্রতি মাসে অন্তত একবার করে পরিচ্ছন্ন স্কুল কার্যক্রম শুরু করতে পারি। এটা জুলাই থেকে ডিসেম্বর ব্যাপী চলবে। এরপর হলো একটি স্লোগান লেখা লোগো, অর্থাৎ তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে জাতীয় পর্যায়ে নির্ধারিত লোগো এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগান, এই এই স্লোগান সম্বলিত একটি লোগো বিদ্যালয় পর্যায়ে প্রদর্শন করতে হবে। সুতরাং এইটা আমরা বিদ্যালয়ে করে তারপরে সেখানে একটা প্রদর্শনী করা জায়গায় এটা টানিয়ে রাখতে হবে এবং এই এই লোগোটা আমরা জুলাই থেকে ডিসেম্বর এই সময়ের মধ্যে এখানে টানানো হবে। তো সুতরাং আমরা বিদ্যালয় পর্যায়ে যারা এখনও লোগো বানায়নি এই কার্যক্রমটা খুব দ্রুত শুরু করে দিতে পারি। পরবর্তী যে কার্যক্রম বিষয়টা হলো যে তারুণ্যের উৎসব উপলক্ষে সকল প্রাথমিক বিদ্যালয়ের রচনা প্রতিযোগিতা। তো রচনা প্রতিযোগিতাটা আমাদের এখনই করতে হবে বিষয়টা এরকম না, এটা হলো যে আমরা তিন থেকে চোদ্দোই আগস্টের মধ্যে করব এবং এখানে নির্দেশনা হলো যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়ন্ত্রণের সকল প্রাথমিক শিক্ষা প্রাথমিক বিদ্যালয় ও উপজেলা শিক্ষা অফিস, অর্থাৎ এটা অফিস পর্যায়েও বাস্তবায়ন হবে এবং স্কুল পর্যায়েও বাস্তবায়ন হবে তিন থেকে চার আগস্টের মধ্যে। এটা আগস্ট মাসের প্রোগ্রাম। এরপরে সেপ্টেম্বর মাসে আমাদের একটা প্রোগ্রাম আছে, সেটা হলো যে স্বাস্থ্য ক্যাম্পেইন। প্রতিটি বিদ্যালয়ে ক্ষুদে ডাক্তার, কাপ শিশু ও আগ্রহী শিক্ষার্থীর দ্বারা স্ব স্ব বিদ্যালয়ের বাছাইকৃত ছাত্রছাত্রী সমন্বয়ে কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারণকৃত সামাজিক সচেতন সচেতনতামূলক বিষয়ে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন। এই বিতর্ক প্রতিযোগিতার আয়োজনটা আমাদের করতে হবে ডিসেম্বর মাসে। আমাদের হাতে সময় আছে, তবে এটাও স্কুল পর্যায়ে এবং অফিস পর্যায়ে এটা বাস্তবায়ন হবে। অর্থাৎ অফিসের নিয়ন্ত্রণেও একটা প্রতিযোগিতা হবে, বিতর্ক প্রতিযোগিতা, আবার স্কুল পর্যায়েও এটা বাস্তবায়ন করতে হবে। তারপরে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সেটাও ডিসেম্বর মাসে, ডিসেম্বর মাসকে সামনে রেখে অর্থাৎ চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করতে হবে। সে সেখানে চিত্রাঙ্কন প্রতিযোগিতা আমরা করব দশ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে এবং আমাদের এইটাও স্কুল এবং সরি যে স্কুল এবং আমাদের শিক্ষা অফিস পর্যায়ে হবে। বিজ্ঞান মেলার আয়োজন, সেটাও ডিসেম্বর মাসব্যাপী, অর্থাৎ উপজেলা পর্যায়ে বিজ্ঞান মেলার আয়োজন করতে হবে এবং এটা আয়োজন হবে আমাদের ডিসেম্বর মাসে সাতাইশ থেকে আঠাইশে ডিসেম্বরের মধ্যে এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়ন্ত্রণাধীন সকল উপজেলা শিক্ষা অফিস এই উপজেলা পর্যায়ে যেহেতু প্রোগ্রামটা হবে, এই প্রোগ্রামটা তারা পরিচালনা করবে। এবং সবশেষে যেটা হলো যে প্রাথমিক শিক্ষা পদক বিতরণ অনুষ্ঠান আয়োজন, এটা উনত্রিশে ডিসেম্বর করতে হবে এবং সেইটা হলো যে আয়োজন করবে উপজেলা শিক্ষা অফিস, জেলা প্রাথমিক শিক্ষা অফিস, বিভাগীয় উপপরিচালকের কার্যালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এইটা হলো যে আমাদের স্কুল পর্যায়ে না, এটা উপজেলা পর্যায় থেকে শুরু করে পরবর্তী প্রত্যেকটা ধাপে এই ইয়েটা হবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জুলাই মাসে যদি কার্যক্রম শুরু করতে হয়, প্রথম যে টপমোস্ট ইয়ে যেটা আমরা গুরুত্ব দিয়ে শুরু করে দিতে পারি সেটা হলো যে গ্রিন স্কুলের কার্যক্রমটা আমাদের, অর্থাৎ স্কুলটাকে আমার যে ইসের ট্রি প্লান্টেশনের এই ক্যাম্পেইনিংয়ের আওতায় আমাদের নিয়ে আসতে হবে। এটা হলো জুলাই থেকে, আর কিছু চলবে জুলাই থেকে ডিসেম্বর। তার মধ্যে একটা হলো স্লোগান, তারপরে এই লোগোটা আমরা সেটা এখনই শুরু করে দিব, আর স্কুল পরিষ্কার পরিচ্ছন্নতা, এই কাজগুলো। আর কিছু কাজ আছে আগস্ট মাসে রচনা লেখা প্রতিযোগিতা, হেলথ ক্যাম্পেইনিংয়ের একটা কাজ আছে সেপ্টেম্বর মাসে, আর বাকি সবগুলো কাজই ডিসেম্বরে, বিতর্ক প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বিজ্ঞান মেলার আয়োজন এবং সর্বোপরি প্রাথমিক শিক্ষা পদক বিতরণ অনুষ্ঠান, সব আমাদের ডিসেম্বর মাসে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের যে বিষয়, যে আমাদের তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে গৃহীত কর্মসূচি বাস্তবায়ন নিয়ে। এই আমার বিষয়টি ভালো লাগলে আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমার সঙ্গেই থাকবেন। পরবর্তী আবার কোনো প্রাথমিক শিক্ষার কোনো একটি বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।